In the name of merciful Allah. Jolly Ladies Tailors and Training Centre, Radhanagar, Jangipur, Murshidabad, West Bengal. Phone seven double zero one eight one three four six seven. আমার প্রিয়, সুপ্রিয়, ভালোবাসার, আদরের, স্নেহভাজন ও প্রীতিভাজন প্রশিক্ষণার্থীদের আমার ট্রেনিং সেন্টারে অভিনন্দন, শুভেচ্ছা, সংবর্ধনা, প্রশংসা ও সম্মান জানিয়ে শুরু করছি আজকের টেলারিং শেখার নতুন ধাপ। W C T means weekly contract training. Tailoring এর নানা বিষয়ক শর্তাবলী যেমন: এক, এই ব্যাচে কন্ট্রাক্ট ব্যতীত অন্য কেউ যোগ দিতে পারবে না। দুই, অন্য ইচ্ছুক প্রশিক্ষণার্থী যোগ দিতে চাইলে পঞ্চাশ প্রতি ক্লাসে টাকা প্রদান করতে হইবে। তিন, ঋতু পরিবর্তনের সাথে সাথে ক্লাসের সময়সূচিও পরিবর্তন হতে পারে। চার, নির্বাচন করা সময় মানে রুটিন কোনো ট্রেনির অভিমতে পরিবর্তন করা যাবে না। পাঁচ, নির্দিষ্ট সময়ে ক্লাস শুরু এবং শেষ হবে। ছয়, এই ট্রেনিং শুরু করার আগে অবশ্যই ট্রেনিং সেন্টারে এসে একটি ফর্ম ফিল আপ করতে হবে। সাত, ট্রেনিং টাইমে অবশ্যই যেগুলো সাথে রাখতে হবে, যেমন এক, গ্রাফ কপি, দুই, উড পেন্সিল, তিন, একটি স্কেল, চার, একটি পেন, পাঁচ, একটি টেপ, ছয়, একটি কার্ভ স্কেল, সাত, একটি শার্পনার, আট, একটি স্টেনলেস স্কেল, নয়, একটি সিজার, দশ, একটি ক্লথ মানে ফ্যাব্রিক, যেটা পোশাক তৈরি করা যেতে পারে এমন কোনো কাপড়।
আট, নোটাবিন, নিজের সুবিধার্থে যেগুলো রাখা প্রয়োজন, যেমন এক, একটি ছাতা গ্রীষ্ম বর্ষার জন্য। দুই, একটি জলের বোতল প্রত্যেক ক্লাস টাইমের জন্য। তিন, একটি রুমাল পার্সোনাল ইউজ করার জন্য। সিরিয়াল নাম্বার নয়, সময়সূচি বেলা এগারোটা হইতে দুপুর একটা পর্যন্ত। সাপ্তাহিক দিন গ্রুপে জানিয়ে দেওয়া হবে। দশ, নির্দিষ্ট সময়ের দশ মিনিট আগে সেন্টারে উপস্থিত হতে হবে। এগারো, এবং সাথে বাচ্চা আনা যাবে না। বারো, নির্দেশমূলক তথ্যগুলো ডিউরিং ক্লাস টাইম ট্রেনিং সেন্টারে সাক্ষাতে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে অথবা আলোচনা করা হবে। তেরো, আর্নেস্টলি রিকোয়েস্ট, অ্যাটলিস্ট চারটা ক্লাস মানে ট্রেনিং কোনো রূপ আমাদের ভালো মন্দ বিচার না করার জন্য প্রত্যেক কন্ট্রাক্ট ট্রেনির প্রতি আমাদের স্বনির্বদ্ধ অনুরোধ রইল। চোদ্দো, ডাব্লিউসিটি ক্লাসে নতুন এবং পুরনোদের দুই রকম ক্লাস মানে গাইড ইনস্ট্রাকশন দেয়া হবে। পনেরো, আমরা শেখানোর যে চিন্তাভাবনা মানে মেথড সিস্টেম প্রসেস নিয়েছি, সাপোজ কোনো একটা শিক্ষণীয় বিষয় যেমন মেশিন কিভাবে চালাতে হয়, মেশিনে কিভাবে তেল দিতে হয়, কোথায় কোথায় দিতে হয়, কিভাবে মেশিনকে সামনে রেখে বসতে হয়, কিভাবে ববিনে সুতো তুলতে হয় এবং ববিনটি কিভাবে স্যাটেলে মানে হুকে ফিট করতে হয় ইত্যাদি ইত্যাদি। সিরিয়াল নাম্বার ষোলো, পাটিয়ালা পাজামা। ধরে নাও একটি কাস্টমারের কোমরের মাপ চল্লিশ ইঞ্চি, তাহলে যদি চার থেকে ছয় ইঞ্চি লুজ মানে ঢিলা নেওয়া হয় তবে কাপড়টি কতটা কাটতে হবে? এটি একটি সহজ বিষয়, আমরা সহজ করে বলবো, তোমরা সহজেই বুঝে যাবে, বাদ দাও। কিন্তু পাটিয়ালা পাজামা তো আর প্লেন হয় না, ভাঁজ বা কুচি যেটাকে প্লিট ফেলতে হয়, তাই না? কুচি তো আর পাজামার সব দিকে হয় না, তাহলে যতটুকু জায়গাতেই কুচি হোক না কেন হাফ ইঞ্চি করে কুচি ফেললে বা এক ইঞ্চি করে কুচি ফেললে তাহলে সর্বমোট কাপড়টা কতটা কাটতে হবে। সতেরো, ইজি মানে এক্সাম্পল, অ্যাজ ফর এক্সাম্পল একটু কল্পনা করো, একটি পাটিওয়ালা পাজামার সিঙ্গেল ভাঁজে লম্বা কুড়ি ইঞ্চি কাপড়ের দুই ইঞ্চি করে সাইডে বাদ থাকবে, এক ইঞ্চি করে কুচি ফেলা হয়, তাহলে কাপড়টি কতটা বাড়তি নিয়ে কাটতে হবে। আঠেরো, এই ধরনের প্রত্যেকটি বিষয় তোমাদের সামনে আমরা বিস্তারিত আলোচনা করব এবং বুঝিয়ে দেব, দেখিয়ে দেব, মেশিনের দ্বারা হোক, বোর্ডের দ্বারা হোক অথবা কাপড়ের দ্বারা হোক। উনিশ, বুঝিয়ে দেওয়ার পর যে সবচাইতে ভালো বুঝতে পেরেছে সেই ট্রেনিকে বা তাদেরকে আমাদের কাছে ডাকবো এবং কতটা বুঝতে পেরেছে সেটা সবার সামনে বলতে বলবো অথবা দেখাতে বলবো। কুড়ি, এইভাবে দেখানোর পর মানে শেখানোর পর দেখা যাচ্ছে কেউ লেটার মানে বর্ণ শিখতে পেরেছে, যেমন এ ফর আর্ম মানে সেলাই মেশিনের মাথাটাকে বলে, বি ফর ব্যালেন্স হুইল মানে ডান হাতে যে চাকাটি ঘুরিয়ে আমরা সেলাই শুরু করি, সি ফর ক্যাপ্ট স্লিভ মানে ছোট একটি হাতা যা কাঁধে ফিট করার জন্য কাটা হয় এবং সেলাই করা হয়, ডি ফর ডিসঅ্যাপিয়ারিং পেন্সিল মানে যে কলম মানে পেন্সিলটি কাপড়ের ওপর দাগ দিলে আয়রন করার সময় মুছে যায়। একুশ, কেউ আবার ওয়ার্ড শিখতে পেরেছে, যেমন টেলর মানে দর্জি, সিমস্ট্রেস মানে মেয়ে দর্জি, সিজার মানে কাঁচি, থ্রেড মানে সুতা, ফ্যাব্রিক মানে কাপড়, ইটিসি। বাইশ, কেউ আবার সেন্টেন্স মানে বাক্য শিখতে পেরেছে, যেমন I go to Jolly Ladies Tailors and Training Center. Where it is located? What is the name of ma'am, etcetera. তেইশ, তখন আমরা সেই ক্লাসে একটা ডিভিশন তৈরি করব, যেমন এ বি সি, যার যেমন বিশেষ দক্ষতা, মেধা, তাকে সেই গ্রুপে ডিভিশনে রাখা হবে। চব্বিশ, কোন গ্রুপে কার নাম আছে, কী কাজ শিখেছে, কী কাজ শেখানো হচ্ছে এবং আগামী ক্লাসে কী কাজ শেখানো হবে ইত্যাদি ইত্যাদি। পঁচিশ, টু রিমেম্বার, প্রত্যেক ট্রেনিকে কমসে কম দুই থেকে দশ পর্যন্ত নামতার টেবিল মুখস্থ রাখতে হবে, তার বেশি তো কম নয়। তা না হলে বলো কি, সেটা ক্লাসে বলবো। ছাব্বিশ, নম্বরের নিয়মটা ট্রেনিং টাইমে যেগুলো সাথে অবশ্যই রাখতে হবে। সাতাশ, সেই সব জিনিসগুলো আমাদের সেন্টারেই কিনতে পাওয়া যাবে। আঠাশ, আমি সেই সমস্ত ট্রেনিদের উদ্দেশ্যে বলছি যারা কন্ট্রাক্টে ইতিমধ্যেই আছো এবং যারা প্রতি মাসের হিসেব থেকে কন্ট্রাক্টে এসেছো, তারা যেন ভর্তির রসিদ অবশ্যই সাথে নিয়ে আসো। ধন্যবাদ। তোমার দিনটি শুভ হোক। ইতি Jolly ma'am, two zero slash zero seven slash two five eleven one four antimedium. Thank you.